আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বর্তমানে সয়াবিন খোল এর বর্তমানে পাইকারি দাম এবং কুরিয়ার সার্ভিসে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ডেলিভারি। আসুন দেখি সকল বিস্তারিত। বর্তমানে সয়াবিন খোলের দাম কিছুটা কমেছে, আসুন দেখি সব বিস্তারিত। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে একটি সুখবর রয়েছে। বর্তমানে 50 কেজি প্রোটিন সমৃদ্ধ সয়াবিন খোলের বস্তার দাম কিছুটা কমেছে। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করবেন এবং 24 ঘন্টায় এই নাম্বারে SMS করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের medicine, ricin, enzyme, toxin binder, খাবার সোডা, সালমোনেলা, একদম মাল্টি এনজাইম একদম পাইকারি দামে পেয়ে যাবেন। বর্তমানে আমাদের কাছে এই সকল সয়াবিনের বস্তা 50 কেজির বস্তা একদম পাইকারি দামে সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়ন এবং কন্ডিশনে পেয়ে যাবেন। আমাদের কাছে বর্তমানে fishmeal, limestone powder, দানা, ঝিনুক দানা, ঝিনুক পাউডার একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে এ সকল সয়াবিন করে 50 কেজির বস্তা একদম পাইকারি দামে পাবেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত যোগাযোগ করবেন এবং 24 ঘন্টায় এই নাম্বারে SMS করতে পারবেন। আমরা সম্পূর্ণ বাংলাদেশে এ সকল সয়াবিন খোলের বস্তা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে থাকছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।